আসসালামু আলাইকুম। আলাপন এন্ড থাই পার্টি সেন্টার রেস্টুরেন্ট চলে আসলাম ধইন্যা তুলাতুলি। লোকেশন ইলিশবাড়ি রেস্টুরেন্টের সামনে চলে আসুন। এখানেই দেখতে পাচ্ছি বিশাল বড় এক পার্টি সেন্টার। আজকে আমি দেখব, অবশ্যই ভিডিওর মাঝে প্রকাশ করে দেব। অসংখ্য সৌন্দর্যের মাঝে তুলে ধরলাম। এমনই ভালোভাবার ওয়েদার। এখানে বিভিন্ন ধরনের খেলাধুলারও ব্যবস্থা রয়েছে, ছোট থেকে সবার বড় থেকে। এখানে দেখতে পাচ্ছি এমনই নানা রকমের টেবিল চেয়ার। আপনারাই খেতে হলে অবশ্যই এখানে চলে আসুন। এখানে বিভিন্ন ধরনের ফুড পাওয়া যায়, থাই চাইনিজের সব কিছু। দেরি না করে এখানে সৌন্দর্যের মাঝে ভিডিও প্রকাশ করার জন্য, ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য এখানে প্রস্তুত থাকতে পারবেন। এমনই খুব সুন্দর একটি এখানেও ভিডিও করার জন্য একটি স্থান দেখা যায়। অসাধারণ, এমনই ভালো লাগার মতো চলে আসলাম। লোকেশন বলে দিচ্ছে, ভোলা কোর্টের সামনে থেকে চলে আসুন আলাপন রেস্টুরেন্টে, তুলাতুলি পার্কে, পার্টি সেন্টার। এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মাধ্যমে দেখা যায়। সাথে আমি রয়েছি। মূল ভিডিও মাঝেই প্রস্তুত থাকবেন। আপনারা যদি এখানে আসতে হলে দেরি না করে চলে আসুন। এখানে পার্টিও করার জন্য প্রস্তুতি থাকতে পারবেন। এখানে পার্টি করার জন্যই এই রেস্টুরেন্টের ম্যানেজার সাথেও পরিচয় করে দিব। স্ক্রিনেও দেখতে পাচ্ছেন তার ফোন নাম্বার। মেঘনা নদীর পাড়ে এমনই বসে বিভিন্ন ধরনের জিনিস দেখতে পাবেন। এমনই মেঘনা নদীর পাড়ে খুব সুন্দর একটি রেস্টুরেন্ট, আলাপন রেস্টুরেন্টে শাহবাজপুর। ভালো লাগার মতো এমনই নদীর ওয়েদার দেখতে পাবেন। এখানে সাথে রয়েছে I love. এখানেও ছবি তোলার জন্য প্রস্তুতি থাকতে পারবেন। এমনই দিন রাত 24 ঘন্টায় এমনই দেখা যাচ্ছে সৌন্দর্যর মাঝে আজকে ভিডিও তুলে ধরবো। দেখতে পাচ্ছেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ভোলা থেকে স্বাগত।